গুড মর্নিং, পায়চারির বারো নম্বর এপিসোড আজকে। সবাই কেমন আছেন? আজকে আমি আমার বাগানে একটা নতুন গাছের সাথে পরিচয় করাবো। সেই গাছটার নাম হচ্ছে শ্যাম্পু জিঞ্জার লিলি। তার যে ফল হয়, তার যে রসটা, সেটা একটা ন্যাচারাল সাবান বা শ্যাম্পু। চুলের জন্য তো ভালোই, সাথে স্কিনের জন্য খুব ভালো। গাছটাকে দেখাই। এই হচ্ছে সেই শ্যাম্পু জিঞ্জার লিলি। এই যে ফলগুলো হয়ে আছে, এই যে একটা, এই আর একটা আরও হয়ে আছে, বিশাল বড় এই ঝাড়টা, এই একটা, এই একটা, এই ভেতরে একটা। গাছটা বাবার বসানো, তখন খুব ছোট একটা গাছ ছিল, প্রায় কুড়ি বছর আগে। আস্তে আস্তে ঝাড়ে বংশে বেড়েছে, যেহেতু লিলি ভেতরে কন্দ বা মূলগুলো থাকে, সেগুলো নিজে থেকে বাড়তে থাকে এবং আস্তে আস্তে গাছটা ঠিক এত বড় হয়েছে। এই পুরো জায়গাটা নিয়ে হচ্ছে গাছটা। শুধু তো শ্যাম্পু নয়, এটা খুব ভালো কন্ডিশনার। তাই আজকে ঠিক করেছি ঠিক স্নানের আগে পায়চারির এই এপিসোডে এই ফলগুলো তুলব, এখান থেকে জেল, রস, শ্যাম্পু যেটাই বলা হোক না কেন সেটা বের করব, সেটা মাথায় ঘষবো, দেখি চুল কীরকম হয়। প্রথম এটা পারি। ওরে বাবা, কি শক্ত, এ তো ছেঁড়া যাচ্ছে না। এইটা ধরে টানি, না এটাও ছেঁড়া যাচ্ছে না। খুব সহজে তো পারা যাবে না, কারণ আমার গায়ে এত জোর নেই। তো একটা হেসো কিংবা কাস্তে নিয়েছি, এটা দিয়ে কাটবো। এই কেটেছে। কাস্তে আর এটা নিয়ে তো ক্যামেরা ধরা সম্ভব ছিল না, তাই বউয়ের হেল্প নিয়েছি। এই একটা কেটেছি, এই একটা, ছটা। এগুলোকে ধুয়ে নিতে হবে, গায়ে ময়লা আছে। তারপর এটা থেকে জেল বা শ্যাম্পুটা বের করতে হবে। বৃষ্টির জল আমরা এভাবে সংরক্ষণ করি।
প্রচণ্ড ঘন, না এরমভাবে হবে না, ডাইরেক্ট শ্যাম্পুই দিই। ছটা ফল থেকে এই এতটা জেল বেরিয়েছে। এবার ট্রাই করতে হবে শ্যাম্পু বা সাবান হিসেবে এটা কতটা কার্যকরী। তবে শ্যাম্পু জিঞ্জার কেন সেটা বুঝতে পারলাম, কারণ খুব সুন্দর একটা আদা আদা গন্ধ আছে, মানে শ্যাম্পুর মধ্যে ন্যাচারাল জিঞ্জার ফ্লেভার। যাই এবার চানে যাই এটা নিয়ে, হাতে সময় কম, দেখে নিতে হবে শ্যাম্পুটা কতটা কার্যকরী। এই যে শ্যাম্পু, এবার এটা একটু মেখে দেখি। আচ্ছা, ন্যাচারাল শ্যাম্পু, না একটু জল দিই। এটা স্কিনের জন্য বেশ ভালো, একটু ট্যাটুতে ঘষি যদি উজ্জ্বল হয়। গোটা গা থেকে আদা বাটার গন্ধ বেরোচ্ছে, না চোখ জ্বালে না। সীমা, আমরা কালীঝুলিকেও তো স্নান করাতে পারি এটা দিয়ে,
হ্যাঁ, ওদের লোমগুলো চকচক করবে।
নেরুকে, বিহুকে। যাই হোক, এবার যা ফলন হয়েছে দেখলাম, তাতে বেশ বেশ কিছুদিন চলবে। আর একটা ফল, এটা ফল না ফুল রে?
লিলি ফুলই।
আচ্ছা, আমি বোধহয় এতক্ষণ ভুল বলেছিলাম, সীমা বলছে এটা ফল না ফুল। তো একটা এই ফল, এই না ফুল পারলে মোটামুটি একজনের মাথা গা সব ঘষা হয়ে যাবে। তো ন্যাচারাল শ্যাম্পু আরও একটু বেশিক্ষণ রাখলে ভালো হতো, কারণ কন্ডিশনার মিনিট দশেক রাখলে চুল আরও সিল্কি হবে, কিন্তু আমার অফিস যেতে হবে, সময় কম। টাটা।